উদ্দেশ্য ছিল তৈরি করা হবে 15 মিনিট সিটিস বা ১৫ মিনিটের শহর। এ লক্ষ্যে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে লাগানো হয় আগুন। খানিক বাদেই যা পরিণত হয় দাবানলে। নেটিজেনদের এমন অসংখ্য পোস্টে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। ষড়যন্ত্র তাত্ত্বিকদের দাবি, লস অ্যাঞ্জেলেসের দাবানল ও হাওয়াইয়ের অগ্ন্যুৎপাত একই সুতোয় গাঁথা। ৪ সপ্তাহ আগে শুরু হওয়া অগ্ন্যুৎপাতে ইতোমধ্যে ধ্বংস হয়েছে দ্বীপের লাহাইনা শহরের ৮০% এলাকা। এতে করে শহর ছাড়তে বাধ্য হয়েছেন হাজারো বাসিন্দা। লস অ্যাঞ্জেলেসের দাবানলে ব্যবহার করা হয়েছে ডিরেক্টেড এনার্জি ওয়েপন বা ডিইডব্লিউ, এমন দাবিও ছড়িয়ে পড়েছে। বিশেষ এই অস্ত্রটি শুধুমাত্র মার্কিন সেনাদের ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। দাবানলে পোড়া শহরের বেশ কিছু ভিডিওতে দেখা যায়, আশপাশের সব স্থাপনা পুড়ে গেলেও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে পাম গাছ। অথচ বৃষ্টিপাতের অভাবে শুষ্ক থাকায় পাম গাছগুলোতেই আগুন প্রথমে লেগে যাবার কথা। অক্ষত পাম গাছগুলো নির্দেশ করে বিশেষ অস্ত্র ব্যবহারের মাধ্যমে কৃত্রিমভাবে ছড়ানো হয়েছে এই দাবানল। লস অ্যাঞ্জেলেসের দাবানল প্রাকৃতিক নয়, বরং মানবসৃষ্ট দুর্যোগ। ভয়াবহ এই দাবানলের পেছনে জড়িত ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম ও বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তাদের উদ্দেশ্য ছিল অঙ্গরাজ্যটিতে চীনা প্রতিষ্ঠানের বিনিয়োগ আটকে দেয়া। ২০১৫ সাল থেকে ক্যালিফোর্নিয়ায় হাই স্পিড রেল ডেভেলপমেন্ট প্রজেক্টে বিনিয়োগের জন্য আগ্রহ প্রকাশ করছে চীন। কনস্পিরেসি থিওরিস্টরা বলছেন, দাবানলের ফলে শহরটির বিশাল অঞ্চলের ভূমি এখন ব্যবহারের অনুপযোগী। এতে করে নতুনভাবে 15 মিনিট সিটি তৈরি করা সম্ভব। মূলত এটি একটি উন্নত নগরায়নের ধারণা, যেখানে হাঁটা দূরত্বেই শিক্ষা ও স্বাস্থ্যসহ পাওয়া যাবে সকল নাগরিক সুবিধা। এই উন্নত শহর তৈরির লক্ষ্যেই দাবানলে প্রায় ৪০,০০০ একর এলাকা ধ্বংস করা হয়েছে বলে দাবি নেটিজেনদের। দাবানল দ্রুত গতিতে ছড়িয়ে পড়ার পেছনে আরেকটি কারণ ফায়ার হাইড্রেন্টগুলো অকেজো হয়ে পড়া। ষড়যন্ত্র তাত্ত্বিকরা বলছেন, আলামত ধ্বংসের জন্যই আগে থেকে বন্ধ রাখা হয়েছিল ফায়ার হাইড্রেন্ট। তাই দাবানল ছড়িয়ে পড়ার খবরে দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হলেও পানির অভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। এদিকে জনগণের চাপের মুখে দাবানলের সূত্রপাত খুঁজে বের করতে তদন্তে নেমেছে স্থানীয় পুলিশ। ভয়াবহ এই দাবানলের পেছনে কোনো ব্যক্তি জড়িত বিষয়টি এখনও স্বীকার না করলেও উড়িয়েও দিচ্ছে না এলএপিডি। দাবানল নিয়ন্ত্রণে এলে থলের বিড়ালও বেরিয়ে আসবে বলে ধারণা কনস্পিরেসি থিওরিস্টদের।